এ যেন মিনি বৃন্দাবন, আমাদের বাংলার বৃন্দাবন। নমস্কার, entertain Bangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি আড়িয়াদহ শ্রী স্বামী ধনঞ্জয় kathiya Baba sadhan sevashram এ। এর আগে আপনাদের দেখিয়েছিলাম এই আড়িয়াদহের kathiya Baba Ashram এ আপনারা কিভাবে আসবেন, এই আশ্রম কখন খোলা থাকে, এই সমস্তগুলো। আর আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই আশ্রমের ভেতরকার দৃশ্য। এ যেন মিনি বৃন্দাবন, আমাদের বাংলার বৃন্দাবন। এখানে আপনারা কিভাবে আসবেন এই সম্পূর্ণ তথ্য আমি এর আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা যদি এখনও পর্যন্ত সেই ভিডিওটা দেখে না থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আপনাদেরকে দেখাবো এই আশ্রমের ভেতরকার দৃশ্য। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন দাঁড়িয়ে আছি আড়িয়াদহ ঘাটের সামনে। আর এই যে ঘাট থেকে বেরিয়ে ডান দিকের রাস্তাটা চলে যাচ্ছে সোজা আশ্রমে। আর এই যে সোজা রাস্তাটা, এখান থেকে দুই এক পা এগিয়ে এসে এই দেখুন এই বাঁ দিকে যে ফাঁকা একটা বড় মাঠ আছে একদম গঙ্গার ধারে। আর এখানে দেখুন একটা বিশাল বড় অশ্বত্থ গাছ আছে। আর এই ফাঁকা মাঠেই দেখুন এইখানে হোম যজ্ঞের আয়োজন করা হয়েছিল। গত আঠাশে নভেম্বর যেদিনকে এই আশ্রমের উদ্বোধন ছিল সেই দিন থেকে আজ হচ্ছে পাঁচ তারিখ, এই পাঁচ তারিখ পর্যন্ত ন দিন ধরে এইখানে হোমযজ্ঞ চলেছে। বিশাল বড় এই জায়গা তৈরি করা হয়েছে, প্যান্ডেল করা হয়েছে এখানে একটা বাঁশ দিয়ে বড় একটা প্যান্ডেল হয়েছে, আর উপরে করা হয়েছে খড়ের ছাউনি। আর আজকে সকালবেলায় এখানে হোমযজ্ঞ শেষ হয়েছে, তা পুরোহিতরা এখন ধীরে ধীরে সবাই বাড়ি যাচ্ছেন। আর এখানে দেখুন একশো আটটা হোমযজ্ঞের কুণ্ড করা হয়েছিল, হোমকুণ্ড আর কি, একশো আটটা করা হয়েছিল। একশো আটটা হোমকুণ্ড একসঙ্গে কিন্তু এখানে জ্বলেছে। আর নয় দিন ধরে এখানে সেই হোমযজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। এটা হয়েছে একশো আট কুণ্ডীয় গোপাল মহাযজ্ঞ।
যজ্ঞস্থল দেখে এবারে চলে আসলাম সোজা একদম আশ্রমের সামনে। আর এই হচ্ছে আশ্রমের প্রবেশদ্বার। প্রবেশদ্বারের এই তোরণ তো আপনারা আগের ভিডিওতে দেখেইছেন, অপূর্ব সুন্দর প্রবেশদ্বার। একদম ওপরে রয়েছেন লক্ষ্মীনারায়ণ, আর দুই দিকে রয়েছে একদিকে বজরংবলী, একদিকে গরুড় দেব, আর নিচের দিকে রয়েছে দুই দিকে জয় এবং বিজয়ের মূর্তি। আর এই পাশেই রয়েছে আরও একটি ছোট প্রবেশদ্বার। তো চলুন এবারে প্রবেশ করা যাক আশ্রমের ভেতরে। চলে এসেছি সদ্য উদ্বোধন হওয়া নবনির্মিত আশ্রমের একদম ভেতরে। আর আশ্রমের ভিতরটা কিন্তু অপূর্ব, অনবদ্য, অসাধারণ সুন্দর। আশ্রমের ভেতরে কিন্তু এখন প্রচুর লোকজন রয়েছে, কারণ এই যে দশ দিন ব্যাপী যে মহাযজ্ঞ চলছে, আশ্রমের যে উদ্বোধনী অনুষ্ঠান চলছে, এই উদ্বোধনী অনুষ্ঠানে কিন্তু লাখ লাখ ভক্ত এবং দর্শনার্থীদের আগমন হয়েছে। আশ্রমের যে প্রবেশদ্বার, এই যে প্রবেশদ্বারের ভেতর দিকটা দিয়েও দেখুন এখানে বিভিন্ন দেবদেবতার মূর্তি রয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন বিশ্বরূপ দর্শন, ডান দিকে রয়েছেন জগন্নাথ দেব এবং বাঁ দিকে রয়েছেন বিষ্ণুদেব। এছাড়াও তোরণে বিভিন্ন সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে। আর এই নিচের দিকটায় দেখুন ডান দিকে রয়েছে শিবলিঙ্গ আর বাঁ দিকে রয়েছে নারায়ণের একটি মূর্তি। প্রবেশদ্বারের এই তোরণটাই এত সুন্দর, তো ভেতরে আরও কত সুন্দর হবে ভাবুন। এই আশ্রম প্রাঙ্গণে কিন্তু প্রচুর ছোট ছোট মন্দির রয়েছে আর অনেক দেখার জিনিস রয়েছে। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই ডান দিকেই রয়েছে এই একটি মন্দির। এটা হচ্ছে গুরু পরম্পরার মন্দির। এখানে কাঠিয়া বাবা আশ্রমের যে গুরুদেবরা রয়েছেন, এখানে সেই সমস্ত গুরুদেবের মূর্তি রয়েছে দেখুন সাজানো। গুরু পরম্পরার এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে আরও এইরকম একটি মন্দির। এই মন্দিরটার ভেতরে মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে শ্রীকৃষ্ণের শ্রীধাম বৃন্দাবনীয় দিব্য মহোৎসব লীলা। দারুণ সুন্দর কিন্তু দেখতে লাগছে। যেহেতু কাঁচ দেয়া আছে না, যে কাঁচ দিয়ে ঘেরা আছে এই প্রত্যেকটা এই মূর্তিগুলো, সে কারণে না বাইরে থেকে একটা কাঁচের ওপরে ছায়া পড়ছে, একটু দেখতে অসুবিধা হচ্ছে। তবে এইখানে কিন্তু সন্ধেবেলার দিকে আসলে এই প্রত্যেকটা কাঁচের ভেতরে, মন্দিরের ভেতরে আর কি লাইট জ্বলবে, তখন কিন্তু আরও দেখতে বেশি সুন্দর লাগবে।
আশ্রম প্রাঙ্গণটা কিন্তু বিশাল বড়, আর এই আশ্রম প্রাঙ্গণে সমস্ত কিন্তু শ্রীকৃষ্ণের বিভিন্ন সময়কার লীলা ফুটিয়ে তোলা হয়েছে এরকম মূর্তির মাধ্যমে। বিভিন্ন জায়গায় প্রচুর রয়েছে এরকম মূর্তি দিয়ে শ্রীকৃষ্ণের সমস্ত লীলা সারা আশ্রমে কিন্তু এরকম ফুটিয়ে তোলা হয়েছে, অপূর্ব সুন্দর করে সাজানো। আর প্রত্যেকটা মূর্তি কিন্তু একদম নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। শ্রীকৃষ্ণের জন্ম থেকে শুরু করে কাকাসুর বধ, বকাসুর বধ, শ্রীকৃষ্ণের কালিয়া দমন, তারপরে শ্রীকৃষ্ণের গোপীদেরকে নিয়ে লীলা, এরকম বিভিন্ন লীলা ফুটিয়ে তোলা হয়েছে। অপূর্ব। আপনারা এখানে আসলে মনে হবে আপনারা যেন শ্রীধাম বৃন্দাবনে চলে এসেছেন। এখানে দেখুন ভগবতীর একটা মূর্তি করা রয়েছে, কি অপূর্ব লাগছে। আশ্রমের চারিদিকটা কিন্তু এরকম সুন্দর করে সাজানো রয়েছে, আর প্রচুর গাছপালাও রয়েছে আশ্রমের ভেতরে। আর যেহেতু একদম নতুন, চারিদিকটা ওই জন্য একদম ঝাঁ চকচকে লাগছে, দারুণ দেখতে লাগছে। এইখানটায় দেখুন একটা তুলসী বেদি করা হয়েছে, তুলসী মঞ্চ চারিদিকটা ঘেরা রয়েছে, মাঝখানে তুলসী মঞ্চটা রয়েছে। আর এখানেও ফুল গাছ রয়েছে, পাতাবাহারের গাছ রয়েছে। আর এই যে দেখুন এইখানে শ্রীকৃষ্ণ যে গোবর্ধন পর্বত কড়িয়াঙ্গুলে তুলেছিলেন সেইটা করা হয়েছে এখানে। এটা হচ্ছে এই আশ্রমের অফিস ঘর, ঠিক অফিস ঘরের ওপরটাই এই দৃশ্যটা ফুটিয়ে তোলা হয়েছে। আর অফিস ঘরের ঠিক সামনেটাই দেখুন এই একটা দৃশ্য করা হয়েছে, চারটে ঘোড়া, সাদা ঘোড়া একটা রথ টেনে নিয়ে যাচ্ছে, আর রথের ওপরে বসে আছেন দুই বাবাজি। তবে আমি ঠিক চিনি না এটা কোন বাবাজিদের মূর্তি, আপনাদের যদি জানা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এই একটা মন্দিরের মতন দেখছেন, এইটা হচ্ছে এই আশ্রমের ভেতরকার যে যজ্ঞ মঞ্চ, সেই যজ্ঞ মঞ্চ। আর এই যজ্ঞ মঞ্চের চারিদিকে দেখুন এখানে ময়ূর, হরিণ এরকম বিভিন্ন মূর্তি দিয়ে সাজানো রয়েছে। এইখানে দেখুন, এইখানে রয়েছে সমুদ্র মন্থন। একদিকে দেবতারা আর একদিকে অসুরেরা যে সমুদ্র মন্থন করেছিলেন, সেই সমুদ্র মন্থনের একটা দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে। অপূর্ব লাগছে দেখতে কিন্তু। আর এই কাঁচের ওপরে আগেই বললাম যে কাঁচের ওপরে বাইরের দিককার যে ছায়াটা পড়ছে সেই কারণে একটু দেখতে অসুবিধা হচ্ছে আপনাদের, তাও যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। সমুদ্র মন্থনের যেসব জিনিসগুলো উঠেছিল সেই সবগুলো এখানে করা রয়েছে। আর একদম ওপরের দিকে দেখুন দেবাদিদেব মহাদেব যে হলাহল পান করেছিলেন সেই একটা মূর্তি এখানে করা রয়েছে। অপূর্ব, অপূর্ব লাগছে দেখতে।
এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা হচ্ছে সাধু নিবাস। এখানে সাধু নিবাস, অতিথি নিবাস দুটোই রয়েছে কিন্তু। এখানে আপনারা চাইলে এসে থাকতেও পারেন। এই হচ্ছে আশ্রমের অফিস রুম, আর এখানে এসে আপনাদের আগে যোগাযোগ করতে হবে। এখানে কিন্তু থাকা খাওয়া ফ্রি একদম। আচ্ছা, আশ্রমে প্রবেশ করেই প্রথমেই আমি গেছিলাম ডান দিকটা, ডান দিকটা দেখে নিয়ে এবারে চলে এসেছি বাঁ দিকে। বাঁ দিকটা যেটা হচ্ছে গঙ্গার দিকে একদম, এই আশ্রমের পাশ দিয়েই কিন্তু গঙ্গা বয়ে যাচ্ছে, গঙ্গার ধারেই একদম আশ্রমটা। তো এইখানেও দেখুন প্রচুর এরকম ছোট ছোট মন্দিরের মতন করা রয়েছে। আর এই ভেতরে এখানে শ্রীকৃষ্ণের একদম বাল্যকাল থেকে বিভিন্ন লীলা মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। রয়েছে ভগবান বিষ্ণুর দশ অবতারের মূর্তি, এছাড়াও রয়েছে বিভিন্ন দেবদেবতা, বিভিন্ন মুনি ঋষিদের মূর্তি। এই দিকটা কিন্তু প্রচুর এরকম মূর্তি রয়েছে। তো চলুন এইবারে আমরা এই শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা আর দশাবতার মূর্তি, আরও বিভিন্ন দেবদেবতার যে মূর্তিগুলো রয়েছে এগুলো আমরা দর্শন করতে থাকি। তবে হ্যাঁ, আপনাদের আবারও একটা কথা বলছি, যেহেতু কাঁচ দিয়ে ঘেরা রয়েছে সেহেতু কাচের ওপরে বাইরের ছায়াটা এসে পড়ছে, সেই জন্য একটু দেখতে অসুবিধা হচ্ছে। তবে এখানে আপনারা এসে যখন প্রত্যক্ষদর্শী হবেন আপনাদের কিন্তু মন জুড়িয়ে যাবে, এত সুন্দর এই আশ্রমটাকে সাজানো হয়েছে। এই দেখুন এখানেও একটা লীলা করা হয়েছে, এটা কিন্তু ঘুরছে, এটাও দারুণ লাগছে দেখতে। শ্রীকৃষ্ণ এই যে বাল্যকালে মাখন খাচ্ছে আর মা যশোদা শ্রীকৃষ্ণকে তাড়া করেছে যে বেঁধে রাখবে, এরকম একটা দৃশ্য দেখানো হয়েছে। আর এটা মুভ হচ্ছে, ওই জন্য কিন্তু আরও বেশি সুন্দর দেখতে লাগছে।
এরপর দেখুন এই দিকটায় চলে আসলাম। এই দিকটায় দেখুন এই যে এখানেও একটা ছোট মন্দিরের মতন করা রয়েছে। সব জায়গায় এরকম ছোট ছোট কক্ষ রয়েছে, মন্দিরের মতন করা রয়েছে। এখানে রয়েছে শ্রী শ্রী শুকদেবজি মহারাজ মরণশীল ভক্ত প্রতীক্ষিতকে অমৃত ভাগবত সপ্ত কথা বর্ণনা করছেন, সেই দৃশ্যটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই প্রতিটা কক্ষের ওপরে কিন্তু কোথায় কি দেখানো হয়েছে সেইগুলো লেখা রয়েছে, হিন্দিতে লেখা রয়েছে। তবে আমি অতটা হিন্দি ভালো বুঝি না, তবুও যেইটুকুনি বুঝতে পারছি সেটুকুনি আপনাদের কাছে বলার চেষ্টা করছি। এরপরে এই জায়গাটা দেখুন, এই জায়গাটা কিন্তু দারুণ। শ্রীকৃষ্ণ আর শ্রী রাধিকা দোলনায় দোল খাচ্ছেন, আর চারিদিকে বিভিন্ন পশু পাখি এসে শ্রীকৃষ্ণ আর রাধিকাকে দর্শন করছে। অপূর্ব লাগছে দেখতে কিন্তু। এরপরে দেখুন এখানে রয়েছে শ্রীকৃষ্ণের বাল্যলীলা। বাল্যকালে শ্রীকৃষ্ণ যেসব লীলা করেছিলেন সেই লীলাগুলো এখানে রয়েছে। মাখন চুরি লীলা, এই যে শ্রীকৃষ্ণ সখাদের নিয়ে মাখন চুরি করছে সেই দৃশ্যটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ওপরে লেখাও রয়েছে দিব্য মাখন চুরি লীলা। এখানে রয়েছে বনভোজন লীলা, শ্রীকৃষ্ণ সমস্ত সখাদের নিয়ে বনভোজন করছেন। এরপরে দেখুন এইখানে শ্রীকৃষ্ণকে যশোদা মা যে গাছের গায়ে গুড়ির গায়ে বেঁধে রেখেছিল, শ্রীকৃষ্ণ সেটা একদম গুড়ি উল্টিয়ে দিয়েছিল, সেই লীলাটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। শ্রীকৃষ্ণ বাল্যকালে যে সমস্ত লীলা করেছিলেন তার সখাদের নিয়ে বা আরও অন্যান্য যেসব লীলা আছে সেইগুলোই এখানে করা হয়েছে। পরপর পুরো সেইগুলো সাজানো রয়েছে মূর্তির মাধ্যমে। এই যে এইখানে দেখুন, এখানে রয়েছে কালিয়া দমন, এটাও কিন্তু অপূর্ব সুন্দর। প্রত্যেকটা মূর্তি কিন্তু নিখুঁতভাবে করা হয়েছে, অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এই যে এইখানে দেখুন শ্রীকৃষ্ণ গোপিনীদের যে বস্ত্রহরণ করে নিয়েছিলেন সেই বস্ত্রহরণের দৃশ্যটা এখানে করা হয়েছে। এখান থেকে লাইন দিয়ে পরপর এই সমস্ত লীলাগুলো করা হয়েছে। তবে এই সমস্ত লীলাগুলো একটা একটা করে ধরে ধরে দেখাতে গেলে কিন্তু এই ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে, সেই জন্য সবকটা এখানে দেখালাম না আর। আচ্ছা, এখানে যে শুধু শ্রীকৃষ্ণের লীলা আছে তাই নয়, এখানে শ্রীরামেরও লীলা আছে। এই যে এইখানটায় দেখুন করা হয়েছে শ্রীরামের বিভিন্ন লীলা।
এবারে দেখুন চলে এসেছি একদম গঙ্গার ধারের দিকটায়। গঙ্গার ধার দিয়ে কিন্তু এরকম পুরো রাস্তা করা রয়েছে, আর এদিকে একটা রয়েছে চায়ের দোকান। আর এই আশ্রম প্রাঙ্গণে দাঁড়িয়েই আপনারা মা গঙ্গাকে দর্শন করে নিতে পারবেন। আশ্রমের ভেতরে আশ্রমের যে প্রাঙ্গণ, আশ্রম প্রাঙ্গণের চারিদিকটা কিন্তু এরকম টাইলস দিয়ে বাঁধানো রয়েছে, কোনো দিকে একদম মাটি নেই, আপনাদের মাটি পাড়াতেই হবে না। আর এখানে দেখুন দেবাদিদেব মহাদেবের মূর্তিটা একবার দেখুন, কি বিশাল বড়। এই গঙ্গার ধারের দিকটা কিন্তু এইরকম আরও বড় বড় অনেকগুলো মূর্তি রয়েছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি পরে। এই আশ্রমের ভেতরে কিন্তু আশ্রমের নিজস্ব ঘাট রয়েছে, গঙ্গার ঘাট। গঙ্গা স্নান করার জন্য কিন্তু খুব ভালো ব্যবস্থা রয়েছে এখানে। এই যে দেখুন এখানে ঘাট রয়েছে, শ্রী রাধা গোবিন্দ ঘাট। এখানে কিন্তু দর্শনার্থীরা বা পুণ্যার্থীরা, ভক্তরা এসে এই ঘাটে কিন্তু স্নান করতে পারেন। এই যে দেখুন এখানে কিন্তু অনেক লোকজন স্নান করছেন। এই যে দেখুন এখানে মা গঙ্গার একটা মন্দির রয়েছে, এই যে ওপরে লেখা রয়েছে শ্রী গঙ্গা মন্দির। এই যে মা গঙ্গার একটা মূর্তি রয়েছে মন্দিরের ভেতরে, শ্বেত পাথরের মূর্তি, খুব সুন্দর দেখতে কিন্তু মূর্তিটা। পদ্ম ফুলের ওপরে মা গঙ্গা বসে আছেন। এখানেও দেখুন একটা স্নানঘাট রয়েছে, এই যে এই একটা স্নানঘাট, শ্রী রাধা গোবিন্দ ঘাট। এখানে হিন্দিতে লেখা রয়েছে, ওদিকে বাংলায় লেখা ছিল। আর এই সোজাসুজি গিয়ে এখানে একটা ফুলের দোকান রয়েছে, দেখুন এই যে এখানে একটা ফুলের দোকান রয়েছে, ফুল ও ফলের দোকান। আর এদিকটাই কিন্তু দর্শনার্থীদের জন্য, ভক্তদের জন্য শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন, বলেছিলাম না আরও বড় বড় অনেকগুলো মূর্তি রয়েছে। এই যে এখানে রয়েছে শ্রী বৈষ্ণোদেবীর মূর্তি, তারপর রয়েছে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের মূর্তি। এই মূর্তিগুলো কিন্তু বিশাল বড় বড়। আর এখানে রয়েছে শ্রী শ্রী বজরংবলীর মূর্তি, আর তারপরেই রয়েছে তিন কাঠিয়া বাবা মহারাজের মূর্তি।
এরপর আবার দেখুন এই দিকটাতেও এরকম ছোট ছোট ঘর করা রয়েছে, আর সামনের দিকে এরকম কাঁচ দেওয়া রয়েছে। আর এখানেও বিভিন্ন মূর্তি রয়েছে, দেবদেবতার মূর্তি। এখানটা দেখতে পাচ্ছি এক জায়গায় লেখা রয়েছে এই যে বাবুঘাট, মানে এখানে কোনটা কিভাবে সৃষ্টি হয়েছে সেইগুলোই হয়তো এখানে দেখানো হয়েছে, মানে কোন জায়গার নাম কিভাবে হয়েছে এগুলোই হয়তো দেখানো হয়েছে। তারপরে এখানেও দেখুন আবার কিছু দেবদেবতা মুনি ঋষিদের মূর্তি রয়েছে। এই যে লাইন দিয়ে যে কক্ষগুলো দেখছেন, এই প্রত্যেকটা কক্ষতেই কিন্তু বিভিন্ন দেবদেবতা মুনি ঋষিদের মূর্তি রয়েছে। তবে আর পুরো সবকটা দেখালাম না, কারণ আগেই বললাম সবকটা দেখাতে গেলে কিন্তু এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই কারণে আপনাদের অল্প অল্প করে কিছু দেখালাম। তো আপনারা এখানে এসে দেখলে কিন্তু আপনাদের বেশি ভালো লাগবে এগুলো দেখতে। আপনাদের বলবো অবশ্যই আপনারা একদিন সময় করে এসে এই আশ্রমটা ঘুরে যান, আপনাদের আশা করি খুব ভালো লাগবে এই জায়গাটা। এরপর এইখানটায় রয়েছে দেখুন ভগবান বিষ্ণুর দশ অবতারের মূর্তি। এই যে কল্কি অবতার, বুদ্ধ অবতার, শ্রীকৃষ্ণ অবতার। আমি শেষের দিক থেকে শুরু করেছি, ওই জন্য শেষের দিক থেকেই আপনাদেরকে বলছি। তারপরে রয়েছে রাম অবতার, পরশুরাম অবতার, বামন অবতার। মূর্তিগুলো কিন্তু অপূর্ব সুন্দর করেছে। এই যে নৃসিংহ অবতার, তারপরে রয়েছে বরাহ অবতার, এই যে কূর্ম অবতার, মৎস্য অবতার। এইখান থেকে শুরু, প্রথমে হচ্ছে মৎস্য অবতার, এইখান থেকে শুরু। আর আমি শেষের দিক থেকে দেখিয়েছি বলে শেষের দিক থেকে বললাম। আচ্ছা, আমাদের বাইরেটা দর্শন হয়ে গেছে, পুরো মন্দির প্রাঙ্গণের চারিদিকটা ঘুরে দেখে নিলাম। এইবারে আমরা যাব মূল মন্দিরে, মূল মন্দিরের ভেতরে যাব, যেখানে এই আশ্রমের ইষ্ট দেবতা বিরাজ করছেন। আশ্রমের যে মূল মন্দিরটা, সেই মন্দিরটা কিন্তু দোতলা।
এই হচ্ছে এই আশ্রমের মূল মন্দির। মূল মন্দিরের একদম ওপরে দেখুন দুদিকে দুটো ময়ূরের মূর্তি রয়েছে, আর সামনেটায় অনেক রকমের কারুকার্য করা রয়েছে। ওপর তলায় হচ্ছে মূল গর্ভগৃহ, আর মূল গর্ভগৃহের একদম নিচেই রয়েছে একটা বিশাল বড় হল ঘর, যেখানে ভাগবত পাঠ, গীতা পাঠ, হরিনাম সংকীর্তন হবে। তো আমি চলে এসেছি মন্দিরের ভেতরে, আর এই হচ্ছে নিচের তলাটা যেখানে হল ঘর। আর এই সিঁড়ি দিয়ে এখন ওপরে উঠে যেতে হবে। এই ওপরে গিয়ে তবেই হচ্ছে আশ্রমের মূল মন্দির, মূল গর্ভগৃহ আর কি। অনেকক্ষণ কিন্তু বাইরে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, যেহেতু উদ্বোধনী অনুষ্ঠান চলছে সেই জন্য বহু ভক্ত সমাগম হয়েছে, সেই কারণে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো এখন আমি ওপরে যাচ্ছি, আর ওপরে উঠে এই আশ্রমের যে মূল মন্দির, এই গর্ভগৃহ দেখলে আপনাদের চোখ একদম সার্থক হয়ে যাবে। গর্ভগৃহটা দেখুন একবার। গর্ভগৃহের সামনেটা এটা, যে গর্ভগৃহের সামনে যে নাট মন্দির, সেই নাট মন্দিরটা এটা কি অপূর্ব সুন্দর করে সাজানো হয়েছে দেখুন। চারিদিকে এরকম সুন্দর ঝাড়বাতি লাগানো রয়েছে, আর চারিদিকে গুরু পরম্পরার মূর্তি করা রয়েছে, একদম ঝাঁ চকচকে। ভেতরটা কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। আর ওপর দিকে তাকালে দেখুন এরকম স্বস্তিক চিহ্ন, তারপরে এই যে এরকম ওং, তারপরে আকাশের একটা দৃশ্য, পাখি উড়ে যাচ্ছে, এরকম করা হয়েছে। অসাধারণ সুন্দর লাগছে দেখতে। মূল গর্ভগৃহের ডান দিকে দেখুন এখানে রাধাকৃষ্ণের একটা মূর্তি করা হয়েছে। এটাকে বলা হচ্ছে শ্রী শ্রী রাধাকৃষ্ণ লীলামৃত। আর এই হচ্ছে মূল গর্ভগৃহ। প্রথমেই রয়েছে শ্রী শ্রী গুরু পরম্পরা গর্ভগৃহ। গুরু পরম্পরার গর্ভগৃহের পর মাঝখানেই রয়েছে শ্রী শ্রী রাধা রাসবিহারী ভগবান। গর্ভগৃহের সামনে দেখুন এরকম সিঁড়ি করা রয়েছে গর্ভগৃহে ওঠার জন্য, আর পুরো টাইলস দিয়ে বাঁধানো রয়েছে, সাদা টাইলস দিয়ে। আর বিভিন্ন রকমের সুন্দর সুন্দর সব কারুকার্য করা রয়েছে গর্ভগৃহের সামনের দেওয়ালে। আর গর্ভগৃহের সামনের দিক দিয়ে এরকম স্টিলের রেলিং দিয়ে ঘেরা রয়েছে। এই যে অপূর্ব সুন্দর সুসজ্জিত সিংহাসনে বিরাজ করছেন শ্রী শ্রী রাধাকৃষ্ণ, আর দুই সাইডে রয়েছেন অষ্টসখী। এত অপূর্ব সুন্দর এই গর্ভগৃহ দর্শন করে কিন্তু মন একদম মুগ্ধ হয়ে যাবে। রাধাকৃষ্ণের গর্ভগৃহের পরেই রয়েছে শ্রী শ্রী নিম্বার্ক আচার্য ভগবানের গর্ভগৃহ।
এই যে দেখুন ওপরে লেখা রয়েছে শ্রী শ্রী নিম্বার্ক আচার্য ভগবান। এই হচ্ছে শ্রী শ্রী নিম্বার্ক আচার্য ভগবান। আর এখানে রয়েছে শ্রী শ্রী রাম দরবার, এখানে শ্রী রাম সীতার মূর্তি রয়েছে। মূল যে মন্দির, মন্দিরের গর্ভগৃহ, মন্দিরের গর্ভগৃহের সামনেটা কিন্তু সত্যি অপূর্ব সুন্দর। আমার তো একদম দেখে মন সার্থক হলো, চোখ সার্থক হলো। ওপরে এসে মূল মন্দিরে গর্ভগৃহে দেবতাদের দর্শন করে এবারে আবার দেখুন এই দিককার সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। দুই দিক দিয়ে দুটো সিঁড়ি উঠেছে, একদিক দিয়ে মন্দিরের গর্ভগৃহে ওঠার আর একদিক দিয়ে নামার। এদিক দিয়ে দেখুন এবারে নেমে যাচ্ছি, নেমে গিয়েই তারপরেই এই হলঘর, যেখানে ভাগবত পাঠ, গীতা পাঠ, হরিনাম সংকীর্তন হবে। এই হচ্ছে সেই হলঘর। আর এখানে একটা মঞ্চ করা রয়েছে, যে মঞ্চের ওপরে বসে হরিনাম সংকীর্তন, ভাগবত পাঠ এগুলো হবে। আর এই হলঘরটাও কিন্তু অপূর্ব সুন্দর করে সাজানো, বিভিন্ন কারুকার্য করা রয়েছে। আর এখানেও দেখুন বিভিন্ন দেব দেবতা, মুনি ঋষি, গুরু পরম্পরার ছবি দেওয়া রয়েছে। আর শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা এখানেও কিন্তু ছবির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই হলঘরের নিচেই আরও একটা জায়গা রয়েছে আন্ডারগ্রাউন্ডে, যেখানে ভক্তদের বসিয়ে প্রসাদ বিতরণ করা হবে। তবে সেই প্রসাদ বিতরণের কক্ষটা এখনও চালু করা হয়নি, সেটা পরবর্তীকালে চালু হবে। এখন যে এই উদ্বোধনের অনুষ্ঠান চলছে, এই উদ্বোধনের অনুষ্ঠানের সময় এখন ভক্তদের জন্য প্রসাদ বিতরণের জায়গা বাইরে করা হয়েছে। গর্ভগৃহে দেবতাদের দর্শন করে আমি নিচে চলে এসেছি। আর এই যে জায়গাটা দেখছেন, এখন এইখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে। তবে এইটা হচ্ছে এই আশ্রমের গ্যারেজ, এইখানে গাড়ি রাখার জন্য এই জায়গাটা করা হয়েছে। সম্পূর্ণ আশ্রম দর্শন করে আমি একদম বাইরে চলে এসেছি। আর এই যে বলছিলাম বাইরে একটা খাবারের জায়গা করা হয়েছে, যেখানে ভক্তদের প্রসাদ বিতরণ করা হচ্ছে, এইটাই হচ্ছে বাইরের সেই জায়গাটা। আর এখানে দেখুন কি বিশাল লাইন পড়েছে, ভক্তরা প্রসাদ গ্রহণ করবেন বলে।
তো বন্ধুরা, আড়িয়াদহের শ্রী স্বামী ধনঞ্জয় kathiya Baba sadhan sevashram এর ভেতরকার দৃশ্য কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।